নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের টপিকটা দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কি সম্বন্ধে আমি বলতে চলেছি। তোমাদের উপকারের কথা ভেবে আমি উপকারী টপিক নিয়ে এসে হাজির। প্রত্যেকেই তো মাঘী পূর্ণিমা করা উচিত প্রত্যেকের, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পূর্ণিমা। সংসারে যদি এই পূর্ণিমাটা করা হয় তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি শ্রীবৃদ্ধি তো ঘটবেই, মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে। আর কি কি করতে হবে এইটা আমি আজকে বলবো। এই মাঘী পূর্ণিমা তিথিতে যে তুলসী তলায় পুঁতে দিন, এটি ঘরের বাস্তুদোষ দূর হয়ে যাবে, প্রচুর অর্থ বাড়িতে আসবে। তাহলে পুরো ভিডিওটা শুনে নাও। প্রচুর তো মা লক্ষ্মী আশীর্বাদে পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। প্রত্যেকের কাছে আমি আবারও বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুবই ভালো লাগবে এবং উপকারে লাগবে, উপকারী ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আমি নানান রকম বিষয় নিয়ে একটু আলোচনা করছি। আর বেশি দিন তো সময় নেই, সামনেই আসতে চলেছে বছরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পূর্ণিমা, যেটিকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই বছরে তো মাঘী পূর্ণিমা ফাল্গুন মাসে পড়েছে, অধিকতম বা মাস হয়েছে বলে। তাহলে এগা মাঘী পূর্ণিমা পড়েছে এবারে তেরোই ফেব্রুয়ারি শনিবার, শুক্রবার, আর রাত্রির আটটার সময় লাগছে, আর পরের দিন বিকাল পাঁচটা পর্যন্ত থাকে। এই দিনকে যদি বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়, সমস্ত মানে দুর্ঘটনা দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মী বিরাজ করবে। এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। আজকে বিশেষ জিনিসটা বলবো যে মা লক্ষ্মী এবং নারায়ণের পূজার সাথে সাথে তুলসীর তলায় কোন জিনিসটি পুঁতে দিলে বাড়িতে সমস্ত রকম বাস্তুদোষও দূর হয়ে যাবে।
প্রত্যেকের বাড়িতেই আশা করছি সনাতন ধর্মের মানুষের বাড়িতে একটা তুলসী গাছ আছে এবং বাড়িতে তুলসী গাছ অবশ্যই বলবো যে বাস্তুশাস্ত্রের পক্ষে খুবই ভালো এবং শরীর স্বাস্থ্যের জন্যও খুব ভালো এই তুলসী গাছ। তুলসী গাছের মধ্যে দিয়ে যে বাতাস আমাদের বাড়িতে প্রবেশ করে অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র। কোনো নেতিবাচক যদি থাকে বা নেগেটিভ এনার্জি থাকে, তুলসী গাছ সেটাকে দূর করে। তাই অবশ্যই প্রত্যেকের গাছ বাড়িতে একটা করে তুলসী গাছ লাগাও। যে বাড়িতে গাছ খুব সুন্দর, সুস্থ এবং ভালো, সেই বাড়িতে কোনো দোষ থাকে না। তাহলে তুলসী গাছ রাখলেই হবে না, নিত্য পরিচর্যা, পূজা অর্চনা করতে হবে। স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা, এটাই হচ্ছে প্রধান কাজ। তুলসী গাছে তো অনেক নিয়ম আছে, বাসি বস্ত্র পরে হাত দিতে নেই, ঋতুর সময় হাত দিতে নেই, একাদশী, রবিবার এইসব দিনেও হাত দিতে নেই, শনি মঙ্গলবারে হাত দিতে নেই, কিন্তু রোববার দিন একাদশীর দিন জল কিন্তু কখনো অর্পণ করবে না তুলসী গাছে। তুলসী গাছে প্রত্যেক দিন সন্ধেবেলায় প্রদীপ এবং ধূপ অবশ্যই জ্বালাবে তুলসী গাছের তলায়। যে বাড়িতে তুলসী মহারানীকে আদর যত্ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সেই বাড়িতে নারায়ণের আশীর্বাদ অবশ্যই থাকবে। তাহলে এই একটি কাজ করতে হবে মাঘী পূর্ণিমার দিন, পূর্ণিমা তিথিতে তুলসী গাছের একটি মানে মাহাত্ম্য কি কাজটা করতে হবে সেটাই আমি এখন বলবো। আর যদি ভালো লাগে অবশ্যই মা লক্ষ্মী জয় বলে একটু কমেন্টসে লিখে দিও, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে একটু শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকারে লাগে। মাঘী পূর্ণিমা তিথিতে একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই বিশেষ দিনে বেলা পর্যন্ত ঘুমিও না, তাড়াতাড়ি উঠে পড়ো। আর অবশ্যই বলবে যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে উঠবে তার কোনোদিন ভাগ্য খারাপ হবে না। সূর্যোদয়ের আগেই ওঠো এবং সূর্যোদয় দেখো। বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করো, বাসি কাজকর্ম সেরে নিয়ে ঘর পরিষ্কার করো, ঝাড় দাও, মোছামুছি করো। ঘুম থেকে উঠেই দরজার সামনে একটু জল দিয়ে দাও, তাহলে ঘর ঝাঁট মোছা হয়ে গেলে একটি গঙ্গার জলের অবশ্যই ছিটে দিয়ে দাও। যদি গঙ্গা জল না থাকে শুদ্ধ জল দাও। আর যে কোনো পূর্ণিমা তিথিতে একটু গঙ্গায় স্নান করতে পারলে এর মতো পুণ্যার্জন আর কিছুতেই হয় না। তার তাহলে জীবনে সমস্ত আপদ বিপদ দূরে চলে যায় এবং সুখ শান্তি তার জীবনে সবসময় সদাই ভরে ওঠে। নদী যদি না থাকে বা গঙ্গা যদি না থাকে, স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে একটু গঙ্গা জলে ছিটে দাও। কথায় বলে মন চাঙ্গা তো কটরি মে গঙ্গা, তো বাড়িতে গঙ্গা জলে ছিটা দাও। আর বাড়িতে সদর দরজায় এক ঘটি গঙ্গা জল ঢেলে দাও। আর মা লক্ষ্মী এবং নারায়ণের এই মাঘী পূর্ণিমার দিনে পূজা অর্চনা করা হয়। তাই প্রত্যেক বাড়িতে এই মা লক্ষ্মী নারায়ণের পূজা, সত্যনারায়ণের পূজা, সিন্নি সমস্ত কিছু মানে এই দিনেই করা হয়। পট বা লক্ষ্মীনারায়ণের বিগ্রহ থাকলেও করতে পারো। আর যদি বিগ্রহ থাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করো, সে বিগ্রহ হোক আর পটই হোক, তাহলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অগরু, চন্দন এইসব দিয়ে সুন্দর করে আসন মানে আলেখ্যকে মুছে নাও। আর অবশ্যই একটা পরিষ্কার কাপড়ে আবার নতুন কাপড়ে বসিয়ে দাও। ধূপ দীপ জেলে মা লক্ষ্মীর পূজা অর্চনা করো, নৈবেদ্য দিয়ে, মিষ্টি অনেক কিছু দিয়ে। আর যতক্ষণ পূর্ণিমা থাকবে উপবাস করো এবং পূজা হয়ে গেলে কখনো ভাত খেও না ওই দিনকে। কোনো মানে নিরামিষ তো অবশ্যই খাবে, কিন্তু কখনো আঁশ খাবে না। আর মা লক্ষ্মীনারায়ণের সামনে এই মঙ্গল সামগ্রী অবশ্যই দাও। মঙ্গল সামগ্রীতে একটা পান থাকে, হলুদের গাঁট, একটা কয়েন, আতপ চাল আর সুপারি। এগুলো মা লক্ষ্মীর খুবই প্রিয়। গোমতী চক্র পদ্ম বীজ আর অক্ষত আতপ চাল যেটা বলবো অখণ্ড, এটাই হচ্ছে মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী। এটা মা লক্ষ্মী নারায়ণের সামনে নিবেদন করো। তারপরে তো নৈবেদ্য সাধ্য মতো সাজিয়ে দাও, ফল মিষ্টি নানা রকম দিয়ে নিজেরাই পুজো করতে পারো মা লক্ষ্মী নারায়ণকে। আর যদি চাও তো ভোগও বানিয়ে নিবেদন করতে পারো মা লক্ষ্মী নারায়ণকে। আর নারায়ণ ভগবানের জন্য যে ভোগের থালাটি বানাবে তাতে কিন্তু অবশ্যই তুলসীপত্র দেবে এবং গ্লাসেও তুলসীপত্র দেবে। অনেকেই মা লক্ষ্মী পুজো করি, কিন্তু মা লক্ষ্মী নারায়ণ আশীর্বাদ ছাড়া কোথাও যায় না। মা লক্ষ্মীর পূজা করলে সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই করতে হবে। ফুল চন্দন সহযোগে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর ঘর প্রজ্বলিত করে দাও এবং তারপরে শঙ্খ বাজিয়ে বাইরে দরজা বন্ধ করে দিয়ে চলে যাও। এবার দরজায় হাততালি দিয়ে ঢোকো এবং যা যা দিয়েছিলে মঙ্গল সামগ্রী যা যা দিয়েছিলে সব তুলে নাও এবং একটি হলুদ কাপড়ে মঙ্গল সামগ্রী রেখে অত্যন্ত ভালোভাবে একটি গিট দিয়ে রাখো। সেই গিট দিয়ে হলুদ কাপড়টা যেটা যা সব জিনিসগুলো রাখলে সেটি নিয়ে চলে এসো তুলসী তলায়। কাজটা কিন্তু করতে হবে তুল সূর্য অস্তের আগে, কাজটা কিন্তু সূর্যাস্তের আগে করতে হবে। এইবার সমস্ত নারায়ণ ভগবানের কাছে তুলে নিয়ে তুলসী গাছের কাছে এসে প্রথমে জল দিতে হবে, তারপরে ধূপ দীপ জ্বালাও। এইবার মা তুলসীর কাছে প্রতিদিনই কিন্তু জল নিবেদন করতে হবে, শুধু রবিবার বাদ দিয়ে। তারপর প্রণাম জানিয়ে এই মঙ্গল সামগ্রীগুলো মাথায় ঠেকাও, বাড়িতে যারা যারা আছে প্রত্যেকের মাথায় ঠেকাও এবং তুলসী গাছের মাটির তলায় এই মঙ্গল সামগ্রীগুলো রেখে দাও। যেখানেই রাখো, ব্যালকনিতে বা নিজস্ব ঘরে, উঠোনের মাঝখানে যদি তুলসী মঞ্চ আছে, যেখানেই থাকুক সেখানে এটি তুলসী গাছের গোড়ায় একটুখানি মাটি খুঁড়ে মঙ্গল সামগ্রীগুলো রেখে দাও। তুলসী গাছ অত্যন্ত পবিত্র গাছ। এই দিনকে হলুদ ধাগাও বাঁধতে পারো। হলুদ সুতো নিয়ে নারায়ণের চরণে ঠেকিয়ে সেই সুতোটা চন্দন সহযোগে নারায়ণের ভগবানের কাছে দিয়ে তারপরে সেই ধাগা তুলসী গাছে বেঁধে দিতে পারো। তুলসী গাছ বাড়ির বাতাবরণকে তো শুদ্ধ করেই, পবিত্র করে, সুন্দর করে। এই গাছ রাখা অত্যন্ত খুব শুভ। আর এই বাতাস আমাদের ঘরে যে প্রবেশ করে, যা কিছু খারাপ নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি মাতা তুলসী মহারানী দেবী প্রত্যেকের ঘরে এনে দেয়। আর এই মঙ্গল সামগ্রী যদি রাখা থাকে, কোনো রকম খারাপ নেগেটিভ এনার্জি গৃহে আর ঢুকতে পারবে না, সদা সর্বদা পরিবারকে রক্ষা করবে। তুলসী গাছ সব সময় ওই গাছের সঙ্গে কোনো গাছ রেখো না, একটাই তুলসী গাছ রাখো, কিন্তু খুব সুন্দর করে রাখো, উঁচুতে রেখো, মাটিতে যেন না থাকে। উঁচুতে অবশ্যই তুলসী গাছটাকে বসাও, তা না হলে পশুরা তো জানো প্রস্রাব করে দেয়, তুলসী গাছ আশপাশ সবসময় পরিষ্কার রাখবে, কোনো চটি জুতো জাতা এসব যেন না থাকে, কাঁটা জাতীয় গাছও যেন তুলসী গাছের পাতে রাখবে না। আর এই যে যে শুভ প্রভাব এইগুলো থাকলে কিন্তু হবে না। আর তুলসী গাছ প্রতিদিন সূর্যের আলো পাবে এবং চতুর্দিকে চারবার পরিক্রমা করতে পারবে। এইরকম ভাবেই তুলসী গাছটা রাখো। আর পূর্ব দিকে মুখ করে সব সময় তুলসী গাছে জল ঢালতে হবে। যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে, নারায়ণের কৃপা দৃষ্টি সদাই সর্বদা থাকে সেই বাড়িতে। তুলসী গাছের কাছে নারায়ণ অধিষ্ঠান করে। এবার এই তুলসী গাছের কাছে একটা কথা বলবো, একটা শঙ্খ, একটা নারায়ণ শিলা আর তুলসী গাছ, এই তিন জিনিসটা, তিনটে জিনিসকে একত্রে রাখো, এতেও কিন্তু বাড়ির খুব শুভ হবে। বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য একটা তোমাদের দিতে চাই। তিন ভাই বা তিন ঠাকুরের যে মাঘী পূর্ণিমার দিনকে দর্শন করার কথা বললাম, এই ছোট ভাই নন্দদুলালের যদি অন্য কোনো দিন এসে দর্শন করো এবং ভোগ খাও, সাইবন মন্দিরে, নন্দদুলাল মন্দিরে, মানে নন্দদুলাল ঠাকুরকে দর্শন করে যদি ভোগ খাও, যাদের সুগার আছে তাদের কিন্তু সুগার ভালো হয়ে যাবে। এটাই এখানে বিশেষ মাহাত্ম্য এই সাইবনের নন্দদুলাল মন্দিরের ঠাকুরের বিষয়টা আমি তোমাদের জানালাম। এটা খুবই মাহাত্ম্যপূর্ণ, অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে, ভোগ খায় এবং প্রত্যেকের যারা এসে ভক্তি ভরে ভোগ খায় তাদের কিন্তু সুগার সেরে গেছে। তিনবার খেতে হবে, একবার খেয়ে গেলে তারপরের বার আবার একবার এসে খেতে হবে, তারপরের বার একবার এসে খেতে হবে। তিনবার দর্শন করে যদি ভোগ খাও, দেখো মনের ভক্তি দিয়ে খাও, সুগার কিন্তু সেরে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এর আগে আমি এই গুরুত্বপূর্ণ তথ্যটা দিতে পারিনি, তাই এই ভিডিওর শেষে আমি তুলে ধরতে চাই। তোমরা দূর দূরান্ত থেকে আসো এবং যাদের সুগার হয়েছে তারা সুগারকে নিরাময় করো। নমস্কার, বিদায়। অবশ্যই যারা সাবস্ক্রাইব এখনো করনি সাবস্ক্রাইব করো আর লাইক করো, এবং যাদের অনেক বন্ধু বান্ধব আছে তাদেরকে এই বিষয়টা সম্বন্ধে একটু জানতে দেওয়ার সুযোগ করে দাও।
শেয়ার করে, তাহলে তারাও ভীষণ উপকৃত হবে, তোমারও কিন্তু অন্যের উপকার করা হবে। অন্যের উপকারে নিজের উপকার, অন্যের ভালো করলে নিজের ভালো, এটাই আমার ভিডিওর মাহাত্ম্য। তাহলে শেষ করছি। নমস্কার, তোমরা প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, এই কামনা।